অর্গানিক কেমিস্ট্রি অধ্যায় দুই কে আমরা ইফেড্রিন থেকে শুরু করব। এই কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পনেরো এবং সতেরো সালে অলরেডি মানে বিগত সালে আসছে। এখান থেকে আমরা শুরু করব। গতদিন আমরা নিকোটিনের ক্ষুদ্রাংশকরন পদ্ধতিতে নিকোটিনের গঠন নির্ণয় করেছিলাম। আচ্ছা, আজকে তাহলে ইফেড্রিন থেকে শুরু করা যাক। আচ্ছা, ইফেড্রিন কি? আমাদের ইফেড্রিন সম্পর্কে আগে একটু ধারণা নিতে হবে। ইফেড্রিন হলো একটা বিষম চক্রবিহীন অ্যালকালয়েড এবং অনাদর্শিক অ্যালকো অ্যালকালয়েড শ্রেণীর, যেমন ফিনাইল ফিনাইল ইথাইল এমিন জাতীয় একটি অ্যালকালয়েড। এর সংকেতটা এখানে দেখা যাচ্ছে, এটা হলো ইফেড্রিনের সংকেত। আচ্ছা, এখানে ফিনাইল কথাটা বলা আছে, তাহলে ফিনাইলের এটা আমি সাইডে দিয়ে দিছি যে ফিনাইল। ফিনাইলটা হবে, এখানে কার্বন চক্র থাকবে ঠিকই, কিন্তু একটা হাইড্রোজেন কম থাকবে। যেমন সি সিক্স এইচ ফাইভ, আমরা বেনজিন যখন লিখি তখন লিখি সি সিক্স এইচ সিক্স, আর ফিনাইলের বেলায় সি সিক্স এইচ ফাইভ। আচ্ছা, এই স্ট্রাকচারটা কিভাবে হবে আমি একটু দেখাই অনেকেই। আচ্ছা, তাহলে তাহলে এরকম ছয়টা কার্বন থাকবে এবং এখানে দ্বিবন্ধন থাকবে, আর প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন থাকবে। আচ্ছা, তাহলে এই হাতটা খালি থাকবে। এই হাতটা যদি খালি থাকে তখন এটাকে বলা হয় ফিনাইল। আর যদি এই হাতেও একটা হাইড্রোজেন থাকে তখন ওইটাকে আমরা বলি বেনজিন, এবং যদি এই হাতের সাথে একটা ওএইচ মূলক থাকে তখন ওইটাকে আমরা বলি ফেনল। আচ্ছা আচ্ছা তাহলে একটু বেসিক নিয়ে আলোচনা করলাম। আচ্ছা, তারপর আমরা দেখি যে ইফেড্রিনের গলনাঙ্ক হলো থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস। এটা একটি উদায়ী পদার্থ এবং আলোক সক্রিয় যৌগ। আচ্ছা, এটা কোথা থেকে পাওয়া যায় আসলে? ইফেড্রা পরিবারের অন্তর্ভুক্ত ইফেড্রা গণের বিভিন্ন উদ্ভিদের ইফেড্রিন সহ মোট ছয়টি অ্যালকোহল পাওয়া যায়। এটা দেখতে এরকম কিছু উদ্ভিদ আছে, এরকম এটা না শুধু এরকম অনেক উদ্ভিদ আছে, আমি একটা এখানে অ্যাডজাস্ট করেছি। আচ্ছা, তাহলে এর কাজ কি? এর কাজ হলো রক্তচাপ বৃদ্ধি পায়। এটা যদি উত্তেজিত হৃৎপিণ্ড উত্তেজিত হয়ে যাবে এবং রক্তচাপ বৃদ্ধি পাবে, এজন্য এটাকে বলা হয় প্রেশার ড্রাগ। আমরা অনেক সময় পরীক্ষায় ক মার্কে আসে যে প্রেশার ড্রাগ কি, ঠিক আছে? তখন আমাদের ইফেড্রিনের সংজ্ঞাটা বলতে হবে। আচ্ছা, তাহলে ইফেড্রিন লবণ হাঁপানি, শ্বাসকষ্ট দূরীকরণে এবং শ্বাসনালীর প্রসারক হিসাবে ব্যবহৃত হয়। এটা মানে ঔষধ হিসেবে ব্যবহার করা হয় না, যাদের হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, এটা দূর করার জন্য। আচ্ছা, এবং ব্রঙ্কিয়াল এবং নাসারন্ধ্রের বদ্ধতা নিবারণ হিসেবে এটা ব্যবহার করা হয়। মানে অনেকে নাক আটকে যায়, আচ্ছা ফুসফুসের যে ই বন্ধ হয়ে যায় তখন এটা ব্যবহার করা হয়, এবং মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটানোর জন্য এটা হলো দায়ী।
আচ্ছা, তারপর একটা আছে স্নায়ুতন্ত্র এবং স্কেলেটাল মাংসপেশির উদ্দীপক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। এগুলো হলো আমাদের মোটামুটি বলতে গেলে ইফেড্রিনের কাজ এবং পরীক্ষা আসতে পারে, অনেক সময় আসে এগুলা। আচ্ছা, তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো এই কোশ্চেনটা। এটা পনেরো সতেরো আমি এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি যে পনেরো সতেরো সালে অলরেডি এসেছে এবং আরও আসার সম্ভাবনা আছে। তাহলে ক্ষুদ্রাংশকরণ পদ্ধতিতে ইফেড্রিনের গঠন না, যারা আজকে একদমই নিউ তারা আসলে ক্ষুদ্রাংশকরণ পদ্ধতিটা এটা অনেকেই জানো না। ক্ষুদ্রাংশকরণ জিনিসটা হলো আমরা যে কোনো একটা যৌগকে আমরা একেবারে পার্ট পার্ট করে এটা মানে প্রমাণ করব। যেমন একটা নিকোটিন অথবা ইফেড্রিন বিভিন্ন ধরনের যৌগ আমরা, আচ্ছা এগুলোকে এগুলো কিভাবে আসলো, এই সংকেত কিভাবে আসলো, এগুলো আমরা একেবারে ভেঙে ভেঙে বিক্রিয়া করে করে ধাপ ধাপ করে একদম শেষ পর্যন্ত যেয়ে আমরা যে এটার যে সংকেত এইটা এটা আমরা প্রমাণ করবো আর কি। এই যে সংকেতটাই আমরা প্রমাণ করবো। এখানে একটা এই যে ফিনাইল মূলক আছে, আর তোমার ইথাইল এমিন মূলক আছে, ইথাইল এমিন মূলক আছে, এনএইচ আছে। আচ্ছা, তাহলে আমরা দেখি বিশ্লেষণীয় ডাটা হতে জানা যায় যে ইফেড্রিনের আণবিক সংকেত সি টেন এইচ ফিফটিন এবং এনও। এটা আমাদের একটু মনে রাখতে হবে। আণবিক সংকেতটা একটু জেনে নিব যে কোনো জিনিসের ক্ষুদ্রাংশকরণ পদ্ধতি ই করার আগে। আচ্ছা, ইফেড্রিন নাইট্রাস অ্যাসিডের সাথে বিক্রিয়া করে নাইট্রেসো যৌগ। এই যেখানে একটু দেখো যে এখানে নাইট্রোসো যৌগটা আমি এখানে আবার অ্যাড করে দিয়েছি। এই যে এটা হলো নাইট্রোসো যৌগ, মূলত হলো আর বন্ড এনও এরকম থাকবে হলো নাইট্রোসো যৌগটা। আচ্ছা, নাইট্রাস অ্যাসিড এখানে একটু ভুল ছিল আমার, এখানে হবে এইচ এন ও টু হবে, এখানে থ্রি লিখছিলাম আমি, থ্রি তো নাইট্রিক অ্যাসিড। যাদের কাছে আমার শিটটা আছে তোমরা একটু সংশোধন করে নেবা। আচ্ছা, তাহলে বিক্রিয়া করে নাইট্রোসো যৌগ উৎপন্ন করে। আচ্ছা, তাহলে এতে বোঝা যায় যে ইফেড্রিনের সেকেন্ডারি অ্যামিনে তোমার কি আছে, সেকেন্ডারি অ্যামিনে মূলক আছে। আচ্ছা আচ্ছা আমি বিক্রিয়াটা একটু লিখে দিচ্ছি। ইফেড্রিনের সংকেত একটু লিখবো এখানে সি টেন সি টেন এবং এখানে চোদ্দোটা লিখবো হাইড্রোজেন, একটু কারণ আছে এটা আমি বলতেছি। তারপর ও এন এইচ। আচ্ছা, তাহলে এখানে এই যে আগে আণবিক সংকেত আমরা দেখছিলাম হাইড্রোজেন পনেরোটা, তাহলে একটা হাইড্রোজেন আমরা একটু বাইরে আকারে লিখলাম। এর কারণ হলো আমরা এই যে সেকেন্ডারি অ্যামিনোমূলক যা আছে এটা প্রমাণ করার জন্য আগেই আমরা এটাকে সেকেন্ডারি অ্যামিনো হিসাবে তৈরি করে নিয়েছি। আচ্ছা, এখন প্রশ্ন আসে যে ভাইয়া সেকেন্ডারি অ্যামিনোমূলকটা আসলে কি? আচ্ছা, এখানে আমি একটু মানে বেসিক জিনিসটা দিয়েছি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। তাহলে আমরা জানি যে অ্যামোনিয়ার সংকেত, অ্যামোনিয়ার সংকেত নাইট্রোজেনের সাথে তিনটা হাইড্রোজেন থাকবে, নাইট্রোজেন তিন হাতে তিনটা হাইড্রোজেন থাকবে। এবং যদি প্রাইমারি অ্যামিন বলা হয়, প্রাইমারি অ্যামিন বললে নাইট্রোজেনের সাথে একটা অ্যালকাইল মূলক থাকবে এবং বাকি দুইটা হাইড্রোজেন থাকবে। আর যখন সেকেন্ডারি অ্যামিন বলা হবে তখন নাইট্রোজেনের সাথে দুইটা অ্যালকাইল মূলক থাকবে এবং একটা হাইড্রোজেন থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই যে একটা হাইড্রোজেন এখানে আমরা লিখছি, তার মানে আমরা এই যে এটাকে সেকেন্ডারি অ্যামিন হিসেবে আমরা এটা মানে আগেই লিখে নিচ্ছি। আচ্ছা, এখন এর সাথে আমরা বিক্রিয়া করাইছি কি, এর সাথে আমরা বিক্রিয়া করাইছি H N O two, H N O two এটার নাম কি? এটার নাম হলো তোমার নাইট্রাস অ্যাসিড। আচ্ছা, তাহলে নাইট্রাস অ্যাসিডের সাথে বিক্রিয়া করাইলে এখানে কি উৎপন্ন হবে? এখানে উৎপন্ন হবে সি টেন এখানে চোদ্দটা হাইড্রোজেন থাকবে, একটু হাতের লেখা আমার খারাপ হচ্ছে, ও এন এবং এন ও। আচ্ছা, আচ্ছা দেখো, তাহলে এখানে দেখো সবই ঠিক আছে, শুধু এখানে কি হয়েছে, এই যে হাইড্রোজেনটা, এই বিক্রিয়াটা সবাই লিখে নেবা। আচ্ছা, তাহলে এই যে হাইড্রোজেনটা এটা কি হয়েছে, তোমার একটা এনও মূলক দ্বারা কি হয়েছে, তোমার প্রতিস্থাপিত হয়ে গেছে, মানে হাইড্রোজেনটা এখান থেকে সরে গেছে, এখানে একটা এনও মূলক চলে আসছে। তাহলে এই যে এনওটাকেই এটাকে বলা হয় যে নাইট্রোসো যৌগ। এই যে এখানে আমরা আর বন্ড এনও, আর বন্ড এনওকে আমরা কি বলছিলাম, নাইট্রোসো যৌগ বলছিলাম। আর মানে অ্যালকাইল মূলক, তাহলে এখানে পুরোটাই এখানে অ্যালকাইল মূলক হিসাবে কাজ করতেছে। তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি যে নাইট্রোজেনের সাথে ক্রিয়া করানোর ফলে যেহেতু এখানে হাইড্রোজেন, একটা হাইড্রোজেন প্রতিস্থাপন হইয়া এনও হয়েছে, সুতরাং আমরা বলতে পারি যে ইফেড্রিন একটা সেকেন্ডারি অ্যামিনো মূলক আছে। আচ্ছা, তাহলে আশা করি সবার কাছে এটা ক্লিয়ার। আচ্ছা, তারপর এখানে এইটাও দেখে নিতে পারো যে টারশিয়ারি অ্যামিন কাকে বলে। টারশিয়ারি তিনটাই তোমার এখানে তোমারই থাকবে, অ্যালকাইল গ্রুপ থাকবে। আচ্ছা, তিন নম্বর ধাপ, তাহলে আমরা কি প্রমাণ পাইলাম যে ইফেড্রিনের সেকেন্ডারি অ্যামিনো মূলক আছে। তাহলে এইটা আমরা এক নম্বর ধাপ প্রমাণ করছি। তারপর দেখি আমরা বেনজাইলেশন করলে ইফেড্রিনকে ডাইবেনজাইল জাতক উৎপন্ন হয়। ডাইবেনজাইল জাতক জিনিসটা আসলে কি সেটা আমাদের জানতে হবে। এই যে দেখো এখানে আমি অ্যাড করে দিয়েছি, এটা হলো ডাইবেনজাইল জাতক। আচ্ছা, মানে প্রত্যেকটা টপিক্সের সাথে আমি একটু বেসিক লিঙ্ক আপ করে দিচ্ছি, কারণ অনেকেরই একটু বেসিক সম্পর্কে ধারণা একটু কম, তাদের জন্য আমি বেসিকটা লিঙ্ক আপ করে দিই, তাদের জন্য সবার জন্য বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। আচ্ছা দেখি, তাহলে ডাইবেনজাইল জাতক উৎপন্ন করে, এতে বোঝা যায় কি হাইড্রোক্সিল মূলক হিসাবে অক্সিজেন পরমাণু উপস্থিত। তাহলে যেহেতু আমরা ডাইবেনজাইলের ভিতরে আমরা কি যে একটা অক্সিজেন পরমাণু পাইছি, তাহলে আমরা বোঝা যাচ্ছে যে একে যেহেতু বেনজাইলেশন করলে ডাইবেনজাইল জাতক উৎপন্ন হয়, তার মানে আমরা এইটা দ্বারা বুঝতে পারতেছি যে ইফেড্রিনে একটা কি আছে, হাইড্রোক্সিল মূলক হিসেবে একটা অক্সিজেন পরমাণু উপস্থিত। আচ্ছা, তাহলে দুই নম্বর পয়েন্ট আমাদের ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, ইফেড্রিনকে জারিত করলে, এখানে ইফেড্রিনকে র আছে, জারিত করলে বেনজোইক অ্যাসিড পাওয়া যায়। বেনজোইক অ্যাসিডের সংকেত আমরা অনেকেই পরিচিত এটার সাথে, বেনজিনের সাথে, বেনজিনের সাথে তোমার একটা কি হবে, একটা সি ডাবল এইচ, একটা সি ডাবল ও এইচ, এটাকে বলা হয় বেনজোইক অ্যাসিড। আচ্ছা, তার মানে আমরা দেখো যে ইফেড্রিনকে আমরা যখন জারিত করছি অক্সিজেন দ্বারা, তখন আমরা কি পেয়েছি, বেনজোইক অ্যাসিড পাইছি। আচ্ছা, তার মানে এ থেকে আমরা বুঝতে পারলাম যে ইফেড্রিনে একটা কি আছে, ইফেড্রিনে একটা বেনজিন চক্র বিদ্যমান। আচ্ছা, তাহলে যেহেতু এই যে এখানে দেখো, এই যে একটা এখানে একটা কি আছে, বেনজোইক অ্যাসিডের ভিতর একটা কি আছে, বেনজিন চক্র বিদ্যমান। আচ্ছা, পরবর্তী ধাপ, তাহলে আমরা বেনজিন চক্র পাইলাম, অক্সিজেন আছে সেটা পাইলাম, তারপর সেকেন্ডারি অ্যামিনোমূলক এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। এগুলো ধাপে ধাপে আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে, এগুলো না হলে মনে থাকতে চায় না। এরকম অনেক ক্ষুদ্রাংশকরণ পদ্ধতি আছে বইতে, তাহলে যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো এখানে আর কি লিখেছি, আমি নিজে হ্যান্ডনোট করেছি আমি যখন পড়েছি তখন। আচ্ছা, তারপর দেখো এইচসিএল এর সাথে উত্তপ্ত উত্তপ্ত করলে ইফেড্রিনকে আমি যদি এইচসিএল এর সাথে উত্তপ্ত করি তাহলে কি পাওয়া যায়, একটা অ্যামিন এবং একটা কিটোন মূলক পাওয়া যায়। ঠিক আছে, এই যে দেখো এখানে একটা কিটোন মূলক আছে।
যে আচ্ছা, আর এখানে একটা কি আছে? অ্যামিন মূলক আছে, ঠিক আছে? তাহলে একটা অ্যামিন এবং একটা কি? একটা কিটোন মূলক আমরা এখানে পাইছি। আচ্ছা, তাহলে মিথাইল অ্যামিন এবং প্রোপিওফেনল, এটার নাম হলো প্রোপিওফেনল। আচ্ছা, তাহলে এটা থেকে আমরা কি বুঝি আসলে? উপরোক্ত বিক্রিয়ায় প্রোপিওফেনল উৎপন্ন হওয়া থেকে প্রতীয়মান হয় যে ইফেড্রিনের ওএইচ গ্রুপটি সেকেন্ডারি কার্বনে অবস্থান করবে। আচ্ছা, ইফেড্রিনে আমরা এটা জানি যে এই এটা আগে একটু প্রমাণ করে আসছিলাম যে ইফেড্রিন একটা ওএইচ হাইড্রোক্সিল মূলক আছে। এইটা এখন কোথায় আছে সেইটা আমরা এখান থেকে জানবো যে ওএইচ গ্রুপটি সেকেন্ডারি কার্বনে, আচ্ছা সেকেন্ডারি কার্বনে অবস্থান করতেছে। আচ্ছা, এখন আমাদের একটু জানতে হবে যে সেকেন্ডারি কার্বন জিনিসটা কি। এরকম অনেক জিনিস আসবে আমাদের বেসিক, একটু আমাদের জানিয়ে নিতে হবে। সেকেন্ডারি কার্বন জিনিসটা হলো, আচ্ছা এখানে আমরা একটু দেখি মিথেনের সংকেত যখন আমরা লিখছি তখন এখানে আহ, কোনো কার্বনের সাথে কোনো কার্বন অ্যাটাচ ছিল না, কার্বনের সাথে চারটা কি ছিল? হাইড্রোজেন ছিল। কার্বনের সাথে চারটা তোমার হাইড্রোজেন ছিল এরকম করে। আচ্ছা, এরকম করে চারটা হাইড্রোজেন ছিল। আর যখন দেখো এখানে প্রাইমারি কার্বন যখন বলা আছে তখন কি আছে? ওয়ান কার্বন অ্যাটাচড, মানে তোমার এই কার্বনটার সাথে একটা কার্বন কি আছে? সংযুক্ত আছে। আচ্ছা, তাহলে যখন বলবে টু কার্বন অ্যাটাচড তখন হবে এটাকে সেকেন্ডারি কার্বন। দেখো এই কার্বনটার সাথে কি আছে? দুইটা কার্বন অ্যাটাচড আছে, তখন এটাকে আমরা বলবো কি? Secondary carbon. আর যখন বলবো আমরা টারশিয়ারি কার্বন তখন কি কার্বনের সাথে তিনটা কার্বন, এইটা কার্বনটার সাথে দেখো একটা, একটা, এখানে একটা আছে দুইটা, আর এখানে একটা তিনটা, তিনটা কার্বন আছে, তখন এটাকে বলবো আমরা টারশিয়ারি কার্বন। আচ্ছা, তাহলে সেকেন্ডারি কার্বন আশা করি আমরা আহ, বুঝতে পেরেছি। তাহলে দেখো তাহলে সেকেন্ডারি অবস্থানে যার একদিকে কি হবে বেনজিন চক্র এবং অপর দিকে দুইটা কি আছে? কার্বন শিকল বিদ্যমান থাকবে। আচ্ছা, সুতরাং বলা যায় যে ইফেড্রিনের সম্ভাব্য গঠন নিম্নরূপ। মানে দুইটা গঠন আকারে আমরা লেখা যায় আর কি, যদি এরকম আমরা সেকেন্ডারি কার্বন অবস্থান এটা প্রমাণ করার জন্য। এখন আমাদের প্রমাণ করতে হবে যে দুইটা কাঠামোর ভিতরে কোনটা আসলে ইফেড্রিনে আসে, সত্যিকারের কোন কাঠামোটা আসে। আচ্ছা, তাহলে দেখি আমরা গঠন দুই হ- দুইকে, এই যে গঠন দুইকে আমরা যদি এইচসিএল দ্বারা উত্তপ্ত করলে হাইড্রামিন ফিশন ঘটে। আচ্ছা, তাহলে এখানে দেখো গঠন দুই লিখছি, তুমি চাইলে আহ, এটাও এখানে লিখতে পারবা, পুরোটা লেখা এখানে গঠন দুই লিখবা। আচ্ছা, তাহলে মিথাইল অ্যামিন, প্রোপিওফেনল এবং ফিনাইল অ্যাসিডের তিনটা জিনিস এখানে তৈরি করছে হাইড্রামিন ফিশনের মাধ্যমে। এইচসিএল দ্বারা যখন আমরা উত্তপ্ত করছি তখন এই যে তিনটা জিনিস আমরা পেয়েছি। হাইড্রামিন ফিশন হলো তোমার কি আলফা প্রতিস্থাপিত অ্যামিনো যৌগের ক্ষেত্রে, অ্যামাইন যৌগের ক্ষেত্রে একটি বৈশিষ্ট্য, মানে হাইড্রামিন ফিশন হয় এই যৌগগুলোর ক্ষেত্রে। সুতরাং আমরা বলতে পারি যে ইফেড্রিনের অধিকতর গঠনযোগ্য সম্ভাব্য গঠন হলো তোমার দুই। আচ্ছা, তাহলে এটা একটু মনে রাখতে হবে, সম্ভাব্য গঠন আমরা দুই এখানে প্রমাণ করছি। তারপর ফাইনালি স্টেপ আমরা আরেকভাবে প্রমাণ করতে পারি। অনেক সময় যদি মনে করো যে এই ধাপটা তুমি ভুলে গেছো বা পরীক্ষার সময় নেই হাতে, তখন তুমি চাইলে এই যে ছয় সাত দুইটা দিয়েই আমরা এই যে দুই নম্বর কাঠামো এটা প্রমাণ করছি দেখবা নে। আচ্ছা, তাহলে কোনটা আসলে অধিক যোগ্য এটা। আচ্ছা, তাহলে আলোক সক্রিয়তা দ্বারা আমরা আলোক সক্রিয়তা আমরা বুঝি যে কাইরাল কার্বন।
কাইরাল কার্বন জিনিসটা কি? কার্বনের উপরে স্টার থাকলে এখানে কাইরাল কার্বনের চিহ্ন এটা স্টার থাকবে। মূলত এখানে কার্বনের চারটা হাতের সাথে এখানে চারটা ভিন্ন ভিন্ন মূলক থাকবে। আমি যদি ধরি এ বি সি ডি, চারটা ভিন্ন ভিন্ন, তাদেরকে তোমার কি কাইরাল কার্বন বলা হয়। আর কাইরাল কার্বন কি আলোক সক্রিয় হয়। আচ্ছা আচ্ছা তাহলে আমরা দেখি এখানে কাইরাল কার্বন রয়েছে যে এটির ওএইচ গ্রুপটা হাইড্রোজেন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত করলে একটি মাত্র কাইরাল কার্বন উদ্ভব ঘটে। তাহলে এখন এইটাকে দুইটা ছিল কাইরাল কার্বন, এখন দেখো এইটার যে ওএইচ গ্রুপটা ছিল এটাকে আমরা কি করব, একটা হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত করব। তাহলে দেখো এখানে আর কিন্তু ওএইচ গ্রুপটা নাই, এখানে ওএইচ এর পরিবর্তে আমরা কি আনছি, এখানে একটা হাইড্রোজেন আনছি, তার মানে এখানে কি হয়ে গেছে, সিএইচ টু হয়ে গেছে। তাহলে এখন কি এইটা আর কোনো কাইরাল কার্বন না, কারণ তোমার এখানে কি আছে, কার্বনের দুই সাইডে হাইড্রোজেন আছে, তার মানে কি এই দুইটা সেম, তাহলে এটা কি হবে না, কাইরাল কার্বন হবে না। কাইরাল কার্বন হইতে হলে তোমার কি হবে, চারটা হাতে ভিন্ন ভিন্ন এলিমেন্ট থাকতে হবে, তখনই কাইরাল কার্বন হবে। আচ্ছা আচ্ছা দেখি এখন এইটা কাইরাল কার্বন, তাহলে দেখো এইটার এক হাতে আছে সিএইচ টু, এক হাতে আছে সিএইচ থ্রি, আর এক হাতে আছে এনএইচ সিএইচ থ্রি এবং অন্য হাতে আছে কি হাইড্রোজেন। আচ্ছা তাহলে এটা হলো আলোক সক্রিয় যৌগ। আচ্ছা অন্যদিকে গঠন একের ওএইচ গ্রুপ হাইড্রোজেন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত করলে, এখন যদি তুমি গঠন একের এই যে এইটার ওএইচটাকে তুমি যদি হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপন করো, তখন ওখানে কোনো কি হবে না, কাইরাল কার্বন সৃষ্টি হবে না। সুতরাং এটা কি হবে, আলোক নিষ্ক্রিয় যৌগ তৈরি করবে, এটা এখানে বলা আছে। তাহলে এইটা আলোক সক্রিয় যৌগ গঠন করছে এইটা। আচ্ছা তাহলে এইটা কিন্তু এক নম্বর গঠনটা কি আলোক সক্রিয় যৌগ গঠন করে নাই, তার মানে আলোক নিষ্ক্রিয় যৌগ উৎপন্ন করে। অতএব আমরা এখন ফাইনাল কনক্লুশনে বলতে পারি যে ইফেড্রিনের গঠন নিম্নরূপ, এর গাঠনিক সংকেত হবে তোমার কত, দুই। তাহলে দেখো এরকম বইতে আরো অনেক ধাপ আছে, এগুলো সব লাগে না, কারণ দেখা যায় এগুলো অনেক কিছু মনে রাখতে হয়, অনেকগুলো গঠন আছে। তাহলে এখান থেকে মেইন কোর পয়েন্টটা আমি এখানে এনে তোমাদের সামনে উপস্থাপন করছি, মানে যেগুলো একেবারে লাগবেই জরুরি, এটুক দিলেই ইনশাল্লাহ আশা করি ফুল মার্ক পাবা। আচ্ছা তাহলে দেখো ইফেড্রিনের সংকেতটা আমরা এখন কি ওই যে শেষে আবার এই সংকেতটা লিখে দিয়ে আসতে হবে। এখানে ওএইচ মূলক, এখানে তোমার phenyl C six H five, ঠিক আছে, এভাবে। আচ্ছা তাহলে দেখি ইফেড্রিনের স্টেরিওরসায়ন, এই জিনিসটা দুই হাজার বারো সালে আসছে, তারপর এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা ইফেড্রিন অণুতে দুটি অপ্রতিসম কার্বন, এটা আমরা একটু আগে দেখে আসছি যে দুইটা কাইরাল কার্বন থাকবে ইফেড্রিনে। আচ্ছা এই কারণে ইফেড্রিনে কি চারটা আলোক সক্রিয় সমাণু সম্ভব। তাহলে দেখো আলোক সক্রিয় সমাণু মানে তারা কি এই যে মিরর ইমেজ প্রদান করে। এখানে একটা যদি আমরা মিরর মানে আয়না কল্পনা করি বা মিরর কল্পনা করি, তখন কি হবে দেখো এই প্রতিবিম্বটাই কি হবে এখানে দেখা যাবে। তার মানে কি এটা এটা মিরর ইমেজ বা আলোক সক্রিয় যৌগগুলা এরকম মিরর ইমেজ প্রদর্শন করে। দেখো তাহলে এইচটা এই সাইডে আসছে, একটু উল্টাই আসছে, এই যে H three C C H N, আর এখানে এইচটা এখানে আগে আসছে ওইচ, মানে আয়নায় আমরা দেখবো, আয়না আমাদের নিজের যখন চেহারা দেখি তখন কি আমাদের এটা উল্টা একটা প্রতিবিম্ব এখানে দেখা যায়। আচ্ছা।
তাহলে দেখি আমরা এখানে হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেন থাকবে, বাকিগুলো সেম, শুধু এই জিনিসটা একটু এভাবে ঘুরে লিখে দিলেই হবে। আচ্ছা, তাহলে এই হলো দুইটা সমাণু, আরো দুইটা আছে এখানে, এটাকে বলা হয় ডি ইফেড্রিন, এটাকে বলা হয় এল ইফেড্রিন। আচ্ছা, পরবর্তীতে দেখো আরো একটা সমাণু আছে, এটার এটার সাথে এটার পার্থক্যটা কি আমরা একটু দেখি। এটার সাথে পার্থক্যটা হলো এইটা আমরা হাইড্রোজেন এবং এইটাকে এইভাবে লিখছিলাম, আর এটা একটু কি লিখছি, ঘুরে লিখছি। তাহলে এটা ঘুরেই লিখলেও আমরা কি এরকম সেম একটা কি আলোক সক্রিয় যৌগ পাবো। তাহলে এক্ষেত্রে কি হবে, হাইড্রোজেনটা এই সাইডে চলে আসে ঘুরে, তাহলে হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন, এখানেও ওই, সেখানেও হাইড্রোজেন মূলক থাকবে। তাহলে এটাও আমরা কি, তাহলে এটা একটা কি আলোক সক্রিয়, এটা একটা দর্পণ আমরা যদি কল্পনা করি তাহলে এটা একটা কি হবে, আলোক সক্রিয় যৌগ হবে। তাহলে ইফেড্রিনের গঠনটা থেকে যেহেতু কাইরাল কার্বন এখানে দুইটা, সেহেতু আমরা বলতে পারি যে এখানে চারটা আলোক সক্রিয় সমাণু রয়েছে। আচ্ছা, এটাকে আমি দুইভাবে লেখা যায়, এখানে D D ephedrine, L L plus ephedrine বলা হয়, অথবা সিউ সিউডো ইফেড্রিন অথবা সিউডো ইফেড্রিন মাইনাস একটা হলো প্লাস।